দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজার বিশাল এক পাইকারি পেঁয়াজের আড়তে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দর্শক দেখতেছেন সকলে লাইক কমেন্ট করে পুরো ভিডিওটি দর্শক দেখতে থাকুন। তো দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার আকাশ বাণিজ্যালয়, ঢাকা শ্যামবাজার আকাশ বাণিজ্যালয়ে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই নম্বরে কল দিয়ে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? তো আপনারা চাইলে কল দিয়ে আকাশ বাণিজ্যালয় এই ভাইকে পেয়ে যাবেন, এখানে আসলে কল দিয়ে কথা বলতে পারেন। তো আমরা এখন জানবো দর্শক যে আজকের বাজারে কেমন চলতেছে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজের দাম। তো দর্শক চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
তো ভাইয়ের নাম কি?
সোনা মিয়া।
আচ্ছা, তো এই দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজগুলো আপনাদের এখানে আছে। এইটা কোথার ভাই?
এটা হলে পাবনা।
এইটা পাবনারটা। পাবনারটা কত করে?
পঁচানব্বই থেকে ছিয়ানব্বই।
পঁচানব্বই থেকে ছিয়ানব্বই টাকা পাবনারটা। এর চেয়েও তো আরেকটু ভালো কোয়ালিটির আছে পাংশারটা।
পাংশা আছে। হ্যাঁ।
এইটা হইছে পাংশার পেঁয়াজ। পাংশারটা কত করে আজকে?
আটানব্বই থেকে সাতানব্বই।
এইটা হইছে আটানব্বই থেকে, এটা আজকে আটানব্বই থেকে সাতানব্বই টাকা আজকের বাজারে এটা পাংশার।
সাতানব্বই। হ্যাঁ।
এরপরে পাশেরটা কত করে?
এটা পাংশা।
এটা পাংশা সেম একই দাম, পঁচানব্বই থেকে সাতানব্বই টাকা।
পঁচানব্বই। হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে পাংশারটা আজকে পঁচানব্বই থেকে সাতানব্বই টাকা আজকের বাজারে। এইগুলা কি ইন্ডিয়ান পেঁয়াজ?
হ্যাঁ, ইন্ডিয়া পেজ।
ইন্ডিয়ানটা কত করে আজকে?
সাতাশি টাকা।
হ্যাঁ, সাতাশি, পঁচাশি থেকে সাতাশি টাকা।
সাতাশি, সাতাশি, সাতাশি টাকা।
এইটা এটা হচ্ছে ছোট সাইজেরটা, ছোট সাইজেরটা ইন্দোরেরটা পঁচাশি থেকে সাতাশি টাকা আজকের বাজারে।
হ্যাঁ, ছোট সাইজ। এটা ইন্দুর। হ্যাঁ।
আচ্ছা, এরপরে আমরা দেখতেছি ভাইয়া এইগুলো কত করে?
কোনটা?
এই পাশেরটা
এটা হলে ই
এটা এটা হচ্ছে পাবনার বাসাই কিতোটা।
পাবনা বাসাই দিয়া। হ্যাঁ।
এইটা কত ভাইয়া?
এটা হইতেছে আপনার হইতেছে এই একশোই ধরেন, আটানব্বই নিরানব্বই।
আটানব্বই, আটানব্বই থেকে একশো বিক্রি করেন এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা।
আচ্ছা, আটানব্বই থেকে একশো টাকা এইটা আজকের বাজারে আটানব্বই থেকে একশো টাকা।
হ্যাঁ, এটা। হ্যাঁ।
এরপর এইটাও কত করে? এইটা এটা পাংশারটা, এইটা কত?
এটাও পাংশা। আটানব্বই, সাতানব্বই টাকা।
সাতানব্বই টাকা হয়েছে এইটা আজকের বাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এইটা ভাই,
এটাও পাংশা।
এটা পাংশা সেম একই দাম, মানে পঁচানব্বই থেকে সাতানব্বই টাকা।
আর এটা ফরিদপুর।
ফরিদপুরেরটা কত করে?
এই পঁচানব্বই,
এইটা কত করে?
পঁচানব্বই,
এইটা আজকে দিচ্ছেন ফরিদপুরটা পঁচানব্বই টাকা করে। আচ্ছা, চৌরানব্বই পঁচানব্বই টাকা।
চুরানব্বই, পঁচানব্বই।
আর ইন্ডিয়ান এইটা কত করে?
ভালোটা। এটা এই তো।
সাতাশি না?
হ্যাঁ।
পঁচাশি থেকে সাতাশি টাকা, পঁচাশি থেকে সাতাশি টাকা।
হ্যাঁ, সাতাশি।
ভিতরে কেমন হবে?
এই তো ইন্দোরের মাল ছোট, ছোট সাইজ আছে।
ভিতরে কোয়ালিটি ভালো আছে। ছোট সাইজেরটা ইন্দোরের ছোট সাইজ আছে, এটা মানে অন্যটা।
হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে পঁচাশি থেকে সাতাশি টাকা এইগুলা।
হ্যাঁ।
আচ্ছা, আর এইটা কোথায় ভাই?
কোনটা?
এইটা
ওটা হলে পাবনা।
পাবনার এইটা সেম একই দাম, পঁচানব্বই থেকে সাতানব্বই টাকা হয়েছে পাবনারটা আজকের বাজারে, পঁচানব্বই থেকে সাতানব্বই টাকা।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ,
আর এইটা কত করে এলসি?
এটা নব্বই।
নব্বই টাকা। এইটা এটা বড় সাইজেরটা, এইটা নব্বই বিরানব্বই এরকমের হবে।
হ্যাঁ, বারো সাইজ।
এটা হচ্ছে বড় সাইজেরটা নব্বই টাকা আজকের বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন যে নব্বই টাকায় কিন্তু এরকমের সাইজ হবে। এই যে এগুলা নব্বই টাকা আজকের বাজারে। আর এই পাশেরটা ভাই,
ওটাও পাবনা।
এটা পাবনা, এটা বাসাই কি তো?
হ্যাঁ, পঁচানব্বই সাতানব্বই সাতানব্বই।
এটা কত করে? পঁচানব্বই সাতানব্বই টাকা, পঁচানব্বই সাতানব্বই টাকা এটা আজকের বাজারে। আচ্ছা, এখানে এই এইগুলো ছোট বস্তা, এটা পাবনার ছোট বস্তা, এটা ছিয়ানব্বই সাতানব্বই টাকা কেজি আজকের বাজারে।
হ্যাঁ, এটা ছোট বস্তা। হ্যাঁ
দাম কিছুটা কমছে আগের চেয়ে, দাম একটু কম।
হ্যাঁ, একটু কমছে
তো দর্শক দেখতে পাচ্ছেন যে আজকের বাজারে কিন্তু দাম কিছুটা কম আজকের বাজারে। ভাইয়ের দেশের বাড়ি কোথায়?
আগে। আমাদের দেশের বাড়ি মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
হ্যাঁ,
মানিকগঞ্জের ওখানে বড় হাট আছে কি ওখানে?
ঝিটকা হরিরামপুরে হাট আছে, ঝিটকা।
ঝিটকা, ঝিটকা। আচ্ছা, ওখানে পেঁয়াজ কি আসে না শ্যামবাজারে?
এদিকে পেজ আছে, ওরা ঝিটকের পেজ ভালো।
ঝিটকাটা ভালো আছে, পেঁয়াজ ভালো, টাইট পেঁয়াজ।
হ্যাঁ, পেজ ভালো, ওটা টাইট।
আচ্ছা, আজকে বেচা কিনে কেমন হয়েছে?
বেচা কিনা এরকম না, ও বেশি মোটামুটি।
মোটা
সকালবেলায় যা বেচা কিনা, বিকালবেলা কোনো কাস্টমার নেই।
বিকালে কম ছিল।
হ্যাঁ, ওই বিকালে কোনো কাস্টমার থাকে না, ওই সকালবেলায় যাই পঞ্চাশ বস্তা বেশি, একশো বস্তা বেশি, সকালে বেচা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকালে মোটামুটি বেচা কিনে ভালো হয়।
হ্যাঁ,
পাবনার পেঁয়াজটার কোয়ালিটিও ভালো। এটা কি পাংশার? এটা পাংশার।
পাটা পাংশা।
এবছর পাংশার পেঁয়াজের কোয়ালিটি অনেকটা ভালো হয়েছে, তাই না ভাই?
হ্যাঁ, ভালো হয়েছে।
মোটামুটি অনেক ভালো হয়েছে। আর এইটা কোথার বললেন?
এটা পাংশা, রাজবাড়ি পাংশা।
এইটা পাংশা।
হ্যাঁ, এটাও তো সাতানব্বই।
এইটা কত করে? এটা সাতানব্বই টাকা, সাতানব্বই।
হ্যাঁ,
ইন্ডিয়ানটা কেমন চলে ভাই?
ইন্ডিয়াতে তো চুকো বেঁচে পারি না, তো কম চলেই।
কম চলে।
হ্যাঁ,
আর একটা পাকিস্তানি পেঁয়াজ আসছে সত্তর থেকে পঁচাত্তর টাকা, ওইটা নাই আপনাদের ঘরে?
ওটা আমাদের নাই কে
ওইটা নাই।
না,
আচ্ছা, রসুন তো ছিল আগে, রসুন নাই।
রসুন নাই,
আচ্ছা, তো বেচা কিনা এখন মোটামুটি হইতেছে। আপনাদের ওই মানিকগঞ্জের ওখানে বড় হাট কোনটা, একদম বড় যেটা?
মোটামুটি আছে।
ঝিটকা, হরিরামপুর ঝিটকার ওইটা।
ঝিটকিয়া, হরিরামপুর ঝিটকিয়া। হ্যাঁ,
ওখান থেকে ওখানের পেঁয়াজ কম আসে না শ্যামবাজারে, এদিকে আসে না।
এদিকে আসে না।
ওইটা মূলত যায় কোথায়?
ওটা ধরেন ওই বাইসা বাসাই পেজের লাগালি, ওটা ওইদিকে ওইদিকে খাওয়া যায়, বিভিন্ন জায়গা চলে যায় ওটা।
কিন্তু ঢাকায় কম আসে, ঢাকায় একটু কিছুটা কম আসে।
হ্যাঁ, ওটা কম আসে টাকা, ই দাম বেশি পায়।
হুম হুম, এই কারণে। কোয়ালিটি কেমন?
কোয়ালিটি গোলটা গুলটি সাইজ ভালো সাইজ।
মোটামুটি সাইজ, মোটামুটি সাইজ।
হ্যাঁ, বেশ টাইট।
হুম হুম হুম। আর এই এইখানের ফরিদপুরেরটা বললেন কত করে ভাইয়া?
হ্যাঁ, পরে তো বিরানব্বই তিরানব্বই।
এটা হচ্ছে বিরানব্বই তিরানব্বই টাকা, নব্বই থেকে বিরানব্বই টাকা এরকমের আজকের বাজারে।
হ্যাঁ হ্যাঁ,
আর এইগুলো
ওই নিরানব্বইটি নব্বই।
কত? নব্বই টাকা। এটা হচ্ছে কি ইন্ডিয়ার এই মোটাটা, সামনে যেটা দেখছি ওইটা।
হ্যাঁ, মোটাটা ওই যে সামনেরটা। হ্যাঁ,
আচ্ছা, একটু দেখি আমাদের দর্শকদের দেখাই খোলা আছে কিনা।
হ্যাঁ, এইগুলা দর্শক দেখতে পাচ্ছেন যে এইটা কিন্তু কত করে? এটা
ওইটা আপনার হইতেছে নব্বই টাকা।
নব্বই টাকা না? এটা নব্বই টাকা করে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন ইন্ডিয়ানটা নব্বই টাকা আজকের বাজারে, বড় সাইজেরটা। মোটামুটি নষ্ট হইতে কতদিন লাগে এগুলো ভাইয়া?
এগুলো বেশি দিন ঠিক না তো, ওই ধরেন দুই চার দশ দিন লাগতে পারে,
হুম, এরপরে আস্তে আস্তে নষ্ট হয়, নষ্ট হয়।
নষ্ট হওয়া যাবে।
আর দেশি পেঁয়াজটা মনে হয় বেশি দিন রাইখাই করা যায়, পাংশাটা রাখা যায় বেশি, পাংশাটা রাখা যায় কিছুদিন বেশি।
পাংশা রাখা যাবে। হ্যাঁ,
আচ্ছা, আর এইটা হচ্ছে ফরি পাবনার, এটাও পাংশা, এটাও রাজবাড়ি পাংশার।
না এটা পাংশা, রাজবাড়ি পাংশা। হ্যাঁ,
এইটা আজকে দিচ্ছেন আপনার পঁচানব্বই থেকে সাতানব্বই টাকা, পঁচানব্বই থেকে সাতানব্বই টাকা হয়েছে এইটা আজকের বাজারে।
সাতানব্বই সাতানব্বই আটানব্বই,
আচ্ছা, আর এইটাও সেম একই দাম, এইটাও একই দাম।
ওইটাও একই দাম। হ্যাঁ
ভিতরে কেমন ফ্রেশ আছে?
হ্যাঁ, ফ্রেশ আছে।
এটা কি বাছাই কি তো ভাই?
হ্যাঁ,
এটা পুরোপুরি বাছাই কি তো, পুরোপুরি বাছাই কি তো এগুলা। আর এই ইন্ডিয়ান পেঁয়াজের বস্তায় কত কেজি আছে?
ওটা আপনার আছে পাঁচচল্লিশ কেজি,
হ্যাঁ, কত কেজি?
পাঁচচল্লিশ সাতচল্লিশ।
পঁয়তাল্লিশ কেজি। এইটার কেজি হচ্ছে পঁচাশি থেকে সাতাশি টাকা।
হ্যাঁ,
এইটার সাইজটা হচ্ছে একটু ছোট সাইজ, ইন্দুরেরটা, ইন্দুরেরটা ভিতরে কোয়ালিটি মোটামুটি ভালো আছে, খারাপ না, একবারে ছোট বড় মিক্স মিক্স করা।
ইন্দুর। হ্যাঁ, মিক্স।
এটা হচ্ছে পঁচাশি থেকে সাতাশি টাকা আজকের বাজারে। আচ্ছা, এটা একটু কালারটা একটু এই যে ময়লা লাগে বেশি, তাই না ভাই?
হ্যাঁ, ময়লা একটু।
ময়লা। আর দেশি পেঁয়াজটা আবার এইটা থাকে না, হ্যাঁ এটা থাকে না।
না, এটা থাকে না। না,
আচ্ছা, এটাও সেম একই অবস্থা, একটু উপরে কালো কালো দাগ থাকে এগুলাই, তারপরও ভালো মোটামুটি, ভিতরে তো পরিষ্কার, ভিতরে পরিষ্কার আছে।
হ্যাঁ, ভিতরে পরিষ্কার।
তো ঠিক আছে ভাই, thank you. ভাইয়ের নাম কি বলছিলেন?
আচ্ছা, thank you. আমার নাম সোনা মিয়া।
সোনা মিয়া ভাই, দেশের বাড়ি আপনার ময়মনসিংহ।
হ্যাঁ, মানিকগঞ্জ, মানিকগঞ্জ।
আচ্ছা, মানিকগঞ্জ, মানিকগঞ্জ।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, thank you. তো দর্শক দেখলেন যে আজকের বাজারে কেমন দামে দেশি পেঁয়াজ এবং এলসি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো আপনারা চাইলে কিন্তু দর্শক আকাশ বাণিজ্যালয় এখানে আসলে আপনারা পেঁয়াজগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে ফোন নম্বর দেওয়া আছে, এই নম্বরে কল দিয়ে আপনারা কিন্তু এখানে আসতে পারেন।